আশহাদু আল্লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো উপাস্য নাই এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা এবং আল্লাহর রসুল। আলহামদুলিল্লাহ। আমাদের এই ভাই, এর আগে নাম ছিল তার নিউটন, এখন এখন তার নাম হচ্ছে আব্দুর রহমান।
সামনে একটু সহযোগিতা করলে বারিন্দা।
আমাদের এই ভাই এইমাত্র ইসলাম ধর্ম কবুল করলেন এবং আমাদের ইমানি ভাই হিসেবে তিনি মর্যাদা লাভ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই ইমানের মধ্যে যেন বরকত দেন। ভাই আব্দুর রহমান ইমান আনার পর ইমানের কিছু দাবি আছে, এই দাবিগুলো হলো ইসলাম ইমানের প্রাসঙ্গিক যে বিষয়গুলো, নামাজ গুরুত্বপূর্ণ, ইবাদত বন্দেগীর মধ্যে গুরুত্বপূর্ণ হলো নামাজ। এই নামাজ সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন। যে কোনো কারো কাছে গেলে, কোনো মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব কারো কাছে গেলে আপনার জানার আগ্রহ যদি থাকে, কারো কাছ থেকে জানতে চাইলে তারা আপনাকে জানাবেন। খুব দ্রুত এই নামাজ পড়ার নিয়মটা জেনে নামাজ শুরু করে দেন। এই নামাজের বরকতে আপনার অনেক কিছুই সহজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আরও সহজ করে দেবেন। আমাদের এই ভাই আব্দুর রহমান, যিনি আজকে ইসলাম ধর্ম কবুল করলেন, তো তিনি জুমার নামাজ আদায় করবেন। নামাজ আদায়ের পরে বাহিরে তিনি দাঁড়াবেন। আমরা সবাই নিজ নিজ সাধ্যমতো তাকে একটু সহযোগিতা করার চেষ্টা করব। আমরা কি বুঝতে পেরেছি বিষয়? আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيدنا ومولانا وشفيعنا ووسيلتنا محمد وآله وأصحابه وأهل بيته أجمعين. رب اغفر لي ولوالدي وارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا.
আয় আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ ফরমাও, বাকি জিন্দেগি তোমার গোলামির হক আদায় করার তৌফিক দাও। আল্লাহ, আমাদের জিন্দা মুর্দা মা বাবার প্রতি রহম ফরমাও, তোমার হাবিবে জিন্দা মুর্দা তামাম উম্মতকে মাফ ফরমাও।